আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাহাফ নাজিল করলেন, সাতজন যুবকের ঘটনা বললেন। মেরে ভাই, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার পরে একটা জমানা আসলো, যে জমানাতে বাদশা ছিল মূর্তি পূজারী বাদশা, মূর্তি পূজক। সে নিয়ম করলো সপ্তাহে একটি দিন রবিবার সবাই, এলাকার সবাই, পুরো শহরের সবাই মিলে স্টেডিয়ামে আসবে। স্টেডিয়ামে এসে সবাই মূর্তির সামনে সেজদা দিয়ে মাটিতে পড়ে যাবে। সবাই সেজদা দিয়ে মাটিতে পড়বে, মূর্তির সামনে সেজদা দিবে, আবার আমাকে সেজদা দিবে, এরপরে সবাই বাড়ি যাবে। এটা হলো সাপ্তাহিক ইবাদত। এই ইবাদতটা করতেই হবে, মূর্তির সামনে তোমাকে সেজদা দিতেই হবে। সবাই প্রতি সপ্তাহে মূর্তির সামনে সেজদা দেওয়ার জন্য আসে, সাতজন যুবক আসে না। লিস্টি করা হইল কারা কারা আসে না, হাজিরা নেওয়া হইল, দেখে সাতজন যুবক অনুপস্থিত। এক সপ্তাহ দুই সপ্তাহ দেখলো সবাই আসে কিন্তু সাতজন আসে না। বাদশা পুলিশকে পাঠিয়ে দিল, যাও গ্রেফতার করে নিয়ে আসো, কেন তারা আমার দরবারে আসে না, মূর্তির সামনে সেজদা দেয় না কেন, যাও গ্রেফতার করে নিয়ে আসো। এবার বাদশা পুলিশ পাঠায়া সাতজনকে ধরে নিয়ে আসলো। বাদশা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, মূর্তির সামনে সেজদা দাও না কেন? কেন আমাকে আমাকে রব হিসাবে মানো না, আমাকে সেজদা দাও না, মূর্তিকে সেজদা দাও না, কেনই বা মূর্তির সামনে মাথা নত করো না, আমাদের ধর্মকে ধর্ম হিসেবে কেন মানো না, তোমরা সাতজন আলাদা কেন, জবাব দাও। সাতজন যুবক জবাব দিচ্ছেন, যেই জবাবটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا। সাতজন যুবক বাদশার সামনে দাঁড়ায় যায়। বাদশার সামনে দাঁড়িয়ে সাতজন যুবক বলে, বাদশা মহোদয়, আল্লাহর কসম, ওই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে জান দিলেন, ওই আল্লাহর কসম যিনি আসমান বানাইলেন, ওই আল্লাহর কসম যিনি জমিন বানাইলেন, ওই আল্লাহর কসম যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, ওই আল্লাহর কসম যিনি পুরা জমিনকে বানাইলেন, সৃষ্টি করলেন, আল্লাহর কসম আসমানের এবং জমিনের রব ব্যতীত দ্বিতীয় কাউকে আমরা আল্লাহ হিসেবে মানতে পারবো না, দ্বিতীয় কারো সামনে আমরা মাথা নত করতে পারবো না। আল্লাহর কসম আসমান জমিনের রব ব্যতীত আর কারোর সামনে আমরা মাথা নত করতে পারবো না। আমাদের রব হলো আসমানের রব, আমাদের রব হলো জমিনের রব, আমাদের রব হলো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের রব হলো যিনি আসমানকে বানাইলেন, আমাদের রব হলো যিনি জমিনকে বানাইলেন, আমাদের রব হলো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর কসম লা নাদউ মিন দুনিহি ইলাহা, আল্লাহর কসম ওই আসমান এবং জমিনের রব আল্লাহ ব্যতীত আর কারো সামনে আমরা মাথা নত করতে পারবো না, কারো সামনে মাথা নত করবো। আমাদের রব হলো একমাত্র আল্লাহ। ওই আল্লাহকে আমরা আল্লাহ হিসেবে মেনেছি। আপনার মূর্তিকে আমরা সিজদা দিব না, আপনার কদমে আমরা মাথা নত করবো না। বাদশা এবার ডাক দিয়ে বললো, তাকায় দেখো, ডান দিকে তাকায় দেখো, বিশাল বড় একটা ডেক দেখা যায়, বিশাল বড় একটা তেলের ডেক দেখা যায়। ডান দিকে তাকায় দেখো বিশাল বড় গরম পানির ডেকটা বক টক বক করে। সাতজন যুবক ডান দিকে তাকায় দেখে বিশাল বড় ডেক টকবক টকবক করতে আরম্ভ করলো। বাদশা বললো, দেখো আমাকে যদি রব হিসেবে না মেনে নাও তাহলে কিন্তু এই যে গরম পানির ডেকের মধ্যে তোমাদেরকে ফালানো হবে, একদিক দিয়ে ঢুকবা তো অন্য দিক দিয়ে বের হয়ে আসবা, একদিকে ঢুকবা তো অন্য দিক দিয়ে হাড্ডি গুলো ঘুরে ঘুরে বের হয়ে যাবে। রব হিসেবে মেনে নাও, রব হিসেবে মানলে তোমাদেরকে ছাড়বো, না হয় তোমাদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাই দিব। কি করবো? একজন বলল, বাদশা মহোদয়, আমাদেরকে আপনি একদিন সময় দান করেন, আমাদেরকে আপনি একদিন সময় দান করেন। একদিন সময় দান করলে আমরা ওই একদিনের মধ্যে চিন্তা ফিকির করি। বাদশা উজির বলল, যাও আজকে রাত্রে তোমরা সবাই মিলে মসজিদের মধ্যে গিয়ে পরামর্শ করবা, আমাকে সিজদা দিবা নাকি আগামীকাল আমার সামনে এসে তোমরা হাজিরা দিয়ে বলবা। যাও তাড়াতাড়ি যাও। সাতজনকে পাঠায় দেওয়া হইল।
সাতজন গিয়ে একটা মসজিদের মধ্যে পরামর্শ করা আরম্ভ করছে। সাতজন গিয়ে একটা মসজিদের মধ্যে গিয়ে সারাদিন সারা রাত পরামর্শ করে, কি করব যদি বাদশার ওই মূর্তিকে আমরা রব হিসেবে মেনে না নেই, তাহলে আগামীকাল আমাদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। কি করবো বলো? সাতজন একসাথে বসে পরামর্শ করার জন্য। এবার একজন মিলে পরামর্শ দেয়, একজন বলে শোনো, আমরা ফাঁসির কাষ্ঠে দাঁড়ায় বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, ফাঁসির কাষ্ঠে দাঁড়ায় বলবো আল্লাহ ব্যতীত আমরা কাউকে মানি না, আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা নত করবো না, আল্লাহর কসম আল্লাহ ব্যতীত আর কারোর সামনে মাথা নত আমরা করবো না। আর একজন বলে আমরা যদি গরম পানির ডেলের মধ্যে পড়ে যাই, তারপরও আমরা আল্লাহর কসম আল্লাহ ব্যতীত মূর্তির সামনে মাথা নত করতে পারবো না। তিন নম্বর ব্যক্তি দাঁড়ায় বলে, শোনো একটা মাসআলা শোনো, কোন জায়গার মধ্যে কোন পথের মধ্যে যদি মৃত্যু লেখা থাকে তাহলে ওই পথে মানুষের আগানো এটা নিষেধ আছে। কোন ব্যক্তি যদি জানে এই পথে আমার মৃত্যু, তাহলে ওই পথে তুমি আগাইবা না। কোন ব্যক্তি যদি জানে এটা খাইলে আমার মৃত্যু হবে, ওই জিনিসটা খাওয়া তার জন্য হারাম। কোন ব্যক্তি যদি জানে এই জিনিস করলে আমার মৃত্যু, ওই জিনিস করা তোমার জন্য হারাম, তাহলে আগামীকাল যদি আমরা জানি বাদশার দরবারে যাওয়ার পর বাদশাহ যদি আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, বাদশাহ যদি আমাদেরকে গরম পানির ডেলের মধ্যে ফেলে দেয়, আমরা জেনে শুনে বাদশার দরবারে আমরা যাইতে পারি না। কি করব? চলো আমরা ঈমান হেফাজত করার জন্য আমরা আমাদের এলাকা ছেড়ে দূর বহুদূর কোথাও গিয়ে আমরা হিজরত করে চলে যাই। কোথায় যাবো আমরা হিজরত করে কোথায়? একজন ব্যক্তি পরামর্শ দিল, ওই যে রাস্তার পাশে দূর বহুদূরে একটা গুহা আছে, গুহা, ওই গুহার মধ্যে আমরা চলে যাই, গুহার মধ্যে আমরা আশ্রয় গ্রহণ করি। বাদশা যখন চতুর্দিক দিয়ে পুলিশ পাঠায় আমাদেরকে কোথাও খুঁজে পাবে না, ওই সময় আমরা গুহা থেকে বের হয়ে আইসা আবার অন্য কোন দেশের মধ্যে আমরা চলে যাব। চলো আমরা সবাই মিলে গুহার মধ্যে আমরা আশ্রয় নেওয়ার জন্য আমরা চলে যাই। এবার ঈমান হেফাজত করার জন্য রাত্রেবেলা গভীরে বের হয়। ঈমান হেফাজত করার জন্য বের হয়।
ঈমান হেফাজত করার জন্য তারা তাদের স্ত্রী পরিবার পরিজন ছেড়ে বের হয়ে যায়। ঈমান হেফাজত করার জন্য, হিজরতের জন্য তারা বের হয়। স্ত্রী পরিবার পরিজন ছেড়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ওই গুহার মধ্যে তারা চলে যাওয়া আরম্ভ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমার রাস্তায় ঈমান হেফাজত করার জন্য বের হয়, আমি আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যায় তাহাকে সাহায্য করা। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি ঈমান হেফাজত করার জন্য বের হয়, কোন ব্যক্তি যদি ঈমানটাকে বাঁচানোর জন্য বের হয়, গুনাহ থেকে বাঁচার জন্য বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সাতজন যুবক রওনা দিল, গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য রওনা দেয়। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে পুরস্কার দান করলাম, আমি তাদেরকে সঙ্গে সঙ্গে কিছু পুরস্কার দিলাম। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা তাদেরকে পাহারা দেওয়ার জন্য তাদের সঙ্গে আল্লাহ তাআলা একটা কুকুর পাঠায় দিছে। বলে সুবহানাল্লাহ। এবার সাতজন বারবার ইট নিক্ষেপ করে কুকুরটাকে তাড়ানোর জন্য। সাতজন বারবার ইট নিক্ষেপ করে কুকুরটাকে তাড়ানোর জন্য, কিন্তু কুকুরটা তাড়ায় না। কুকুরটা তাদের পাশ থেকে কোথাও যায় না। একবার দুইবার ইট নিক্ষেপ করে, কিন্তু কুকুরটা তাদের পাশ থেকে কোথাও যায় না। রক্তগুলো গড়ায় গড়ায় পড়ে, কিন্তু কুকুর তাদের পিছু ছাড়ে না। হঠাৎ করে তাফসীরের ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দেয়। কুকুর বলতে আরম্ভ করলো, ভাই আমাকে তোমরা মেরো না, আমি তোমাদের পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, আমি তোমাদের পাহারা দেওয়ার জন্য আসি, আমাকে ইট মেরে তোমরা তাড়ায় দিও না, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের পাহারা দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে পাহারা দেওয়ার জন্য আসছে, সুতরাং আমার ইট মেরো না। আল্লাহ তাআলা বলে, তারা গুহার থেকে রওনা দিয়েছে, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পুরস্কার দিয়ে দিলাম, ঈমান বাঁচানোর জন্য যেহেতু বের হয়েছে, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা কুকুরকে তাদেরকে পাহারা দেওয়ার জন্য তাদের সামনে সামনে তাদের সাথে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবার বাবাজিরা আমার কুকুরকে পাহারা দেওয়ার জন্য বের হয়। সাতজন যুবক দূর বহুদূর গুহার দিকে আশ্রয় নেওয়ার জন্য তারা বের হয়। সাতজন যুবক গুহার দিকে যায়, সাতজন যুবক যায়। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর পুরস্কার দান করে। দুই নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই যে গুহার ভিতরে কিছু সাপ থাকে আর কিছু বিচ্ছু থাকে, গুহার মধ্যে যে সমস্ত সাপ আর বিচ্ছুগুলা ছিল, আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাপগুলাকে আর বিচ্ছুগুলাকে আদেশ করে দিল, শোনো আমার ইমানদার বান্দারা গুহার মধ্যে আশ্রয় জন্য আসতেছে, তোমরা গুহা ছেড়ে বাচ্চাগুলোকে কামড় দিয়ে গুহা ছেড়ে তোমরা অন্য জায়গায় চলে যাও। সাপ আর বিচ্ছুগুলো, অন্যান্য পশু পাখিগুলো তাদের বাচ্চাগুলো কামড় দিয়ে ওই গুহা ছেড়ে ছেড়ে চলে যায়, গুহাটা খালি করে দেয়। কেন গুহা খালি করে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর পুরস্কার হিসেবে তাদের গুহাটাকে খালি করার জন্য আল্লাহ তাআলা অর্ডার দিয়ে দিলেন, শোনো আমার ইমানদার বান্দারা গুহার মধ্যে এসে আশ্রয় গ্রহণ করবে, তোমরা গুহা ছেড়ে অন্য জায়গায় চলে যাও। সাপ আর বিচ্ছুগুলো গুহা ছেড়ে অন্য জায়গার মধ্যে চলে যেতে লাগলো। এটা হলো দুই নম্বর পুরস্কার। ইমানদারদের থাকার জন্য আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই গুহাটাকে প্রস্তুত করে দিলেন। এবার তিন নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, وَتَرَى الشَّمْسَ إِذَا طَلَعَتْ تَزَاوَرُ عَنْ كَهْفِهِمْ ذَاتَ الْيَمِينِ وَإِذَا غَرَبَتْ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ وَهُمْ فِي فَجْوَةٍ مِّنْهُ ذَلِكَ مِنْ آيَاتِ اللَّهِ। তিন নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দান করেন, সাতজন যুবক যখন নাকি গুহার মধ্যে গিয়ে আশ্রয় গ্রহণ করল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যের আলো ব্যতীত মানুষ বাঁচতে পারে না, চন্দ্রের আলো ব্যতীত মানুষ বাঁচতে পারে না। এই সাতজন যুবক যখন নাকি গুহার মধ্যে প্রবেশ করল, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে সকালবেলা সূর্যের আলো গুহার ডান দিক দিয়ে তাদের মধ্যে প্রবেশ করাই দিতাম, আবার সন্ধ্যাবেলা সূর্যের আলো বাম দিক দিয়ে তাদের গুহার মধ্যে প্রবেশ করাইয়া সূর্যের আলোগুলো তাদের গায়ের মধ্যে লাগার ব্যবস্থা করে দিতাম। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দান করেন, গুহার মধ্যে তারা প্রবেশ করলো, সাতজন যুবক ঈমান বাঁচানোর জন্য আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের যেহেতু তাদের যেন কোনো কষ্ট না হয়, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের মধ্যে ঘুম দিয়ে দিলাম। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। জানো নাকি তাদের চোখের মধ্যে আমি আল্লাহ ঘুম দিয়ে দিলাম। ঘুম কয়দিন ঘুমাইলো জানো? আল্লাহ তাআলা বলেন, সালাসুমিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। আমি আল্লাহ তাআলা তাদেরকে কুদরতি ভাবে ঘুম পাড়ায় দিলাম। কয়দিন ঘুম ঘুমাইলো জানো? আল্লাহ তাআলা বলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন শত নয় বছর পর্যন্ত, তিন শত নয় বছর পর্যন্ত তারা গুহার মধ্যে ঘুমায় রইল। সুবহানাল্লাহ। তিন শত নয় বছর পর্যন্ত গুহার মধ্যে তাদেরকে ঘুম পাড়ায় রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নম্বর পুরস্কার, বেশি দিন যদি একজন ব্যক্তি চিত হয়ে মাটির মধ্যে শুয়ে থাকে, তাহলে মাটির নিচ দিয়ে, পিঠের নিচ দিয়ে একটা ঘাস জ্বালায় যাবে, পিঠের নিচ দিয়ে পচন ধরে যায়, পিঠের নিচ দিয়ে এক পাশ হয়ে বেশি দিন ঘুরে গেলে ওই পাশটা পচে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা বলেন, পাঁচ নাম্বার পুরস্কার আমি দান করলাম, ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কোনো পাশ মাটি খেয়ে না ফেলে, যেন তাদের কোনো পাশ মাটির মধ্যে মিশে না যায়, যেন ঘা হয়ে না যায়, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সকালবেলা একবার তাদেরকে ডান কাত করায় দিতাম, বিকালবেলা একবার তাদেরকে বাম কাত করায় দিতাম। আমি আল্লাহ তিনশত নয় বছর পর্যন্ত তাদেরকে ডান কাত করাইলাম, আবার তাদেরকে বাম কাত করাইলাম। ছয় নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দান করলেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার ঈমান হেফাজত করার জন্য বের হয়েছে, ঈমান হেফাজত করার জন্য তারা বের হইল। সাতজন যুবক বাদশাকে সিজদা না দেওয়ার জন্য তারা বের হয়েছে, সাতজন যুবক ঈমান হেফাজতের জন্য বের হইল। আল্লাহ তাআলা বলেন, এই জন্য তাদেরকে আমি পাহারা দেওয়ার জন্য ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, হাতগুলো প্রসারিত করে তাদের গুহার সামনে একটা কুকুরকে বসায় দিলাম। দূর থেকে কেউ যদি লক্ষ্য করে, দূর থেকে লক্ষ্য করলে মানুষ বুঝবে এটা বাঘ দাঁড়ায় রয়েছে। দূর থেকে লক্ষ্য করলে মনে করবে এটা কুকুর না, এটা একটা বাঘ। আমার আল্লাহ বলেন, আমি ইমানদারদের ঈমান হেফাজত করার জন্য তারা যেহেতু গুহার মধ্যে প্রবেশ করেছে, এই জন্য আমি আল্লাহ তাদের গুহার সামনে একটা বাঘের মতো কুকুরকে বসায় দিলাম। তারা যতদিন পর্যন্ত ঘুমাইল ততদিন পর্যন্ত কুকুরটা তাদেরকে পাহারা দিছে। মেরে ভাই মুহতারাম ভাই, আল্লাহ তাআলা বলেন, ইমানদারদেরকে আমি ছয়টা পুরস্কার দান করলাম। এক নম্বর পুরস্কার, তারা যখন হাঁটতে আরম্ভ করেছে তাদের সাথে একটা কুকুর দিয়ে দিলাম। দ্বিতীয় নম্বর পুরস্কার, তারা যখন নাকি গুহার মধ্যে প্রবেশ করবে, আল্লাহ বলেন, এর আগেই আমি গুহাটা তাদের জন্য পরিষ্কার করে দিলাম। তিন নাম্বার, তারা যখন নাকি গুহার মধ্যে প্রবেশ করলো, আমি গুহার মধ্যে সূর্যের আলো ঢুকায় দিলাম। চার নাম্বার, আল্লাহ বলেন, যখন নাকি কোনো ব্যক্তি এই সাতজন গুহার মধ্যে প্রবেশ করলো, আমি তাদের চোখের মধ্যে ঘুম দিয়ে দিলাম। কয়দিন কয়দিন জানো নাকি? তিনশত নয় বছর পর্যন্ত তাদেরকে ঘুম আমি আল্লাহ বানায় রাখলাম। পাঁচ নম্বর পুরস্কার, একটা খেয়ে যদি বেশি দিন পর্যন্ত ঘুমায় তাহলে ওই পাঁচটা মাখিয়ে খেয়ে ফেলতে পারে। এই জন্য আমি আল্লাহ নিজে রক্ষণাবেক্ষণ করে সকালবেলা সন্ধ্যাবেলা তাদেরকে আমি উলট পালট করে পার্শ্ব পরিবর্তন করাইতে লাগলাম। ছয় নম্বর পুরস্কার দান করলাম, কুকুরকে তাদের গুহার সামনে বসাই দিলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাঁকি দিয়ে তিনশত নয় বছর চলে গেল, একদিন নয়, দুই দিন নয়, তিনশত নয় বছর, তিনশত নয় বছর পর্যন্ত আমি আল্লাহ কুদরতি ভাবে তাদেরকে ঘুম পাড়ায় রাখলাম। বাবা, তিনশত নয় বছর জালেম বাদশার পতন হয়ে গেল, জালেম বাদশা চলে গেল, জালেম বাদশার মৃত্যু হয়ে গেল। তিনশত নয় বছর পর একজন ইমানদার বাদশা আসলো। ইমানদার বাদশা যে নাকি আল্লাহ তাআলাকে সিজদা দেয়, আল্লাহ তাআলার কদমে সিজদা দেয়, নামাজ আদায় করে, আল্লাহ তাআলাকে মানে, এক আল্লাহকে বিশ্বাস করে, ইমানদার একজন বাদশা আসলো তিনশত নয় বছর পর। এবার আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, গুহার মধ্যে যে সাত ব্যক্তি ঘুমায় রয়েছে, সাত ব্যক্তিকে একটু জাগ্রত করা দরকার, সাত ব্যক্তিকে জাগ্রত করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনশত নয় বছর পরে গুহা থেকে সাতজন ব্যক্তিকে আল্লাহ জাগ্রত করলেন। বলো সুবহানাল্লাহ। তিনশত নয় বছর পর একজন ব্যক্তি চিন্তা করে, আমার অনেকগুলো ভেড়া এবং বকরি আছে, আমি ওই গুহাটার মধ্যে ভেড়ার জন্য একটা খামার বাড়ি করি, গুহাটার মধ্যে আমার ছাগলের জন্য থাকার জন্য জায়গা বানাই। সে বড় হাতুড়ি লইয়া গুহার পাশে যায়, সে জোরে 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 হাতুড়ি দিয়ে আঘাত করা আরম্ভ করেছে। হাতুড়ির আঘাতে গুহার ভিতরে সাতজন যুবকের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম, পরস্পর পরস্পরের মধ্যে জিজ্ঞাসাবাদ করা আরম্ভ করলো। ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, একজন বলল বলো কয়দিন ঘুমাইছো বলো। আরেকজন বলে আরেকজন বলে শোনো, আমরা হয়তো একদিন অথবা আধা দিন ঘুমাইছি। ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম। আরেকজন বলল না, এত কম সময় ঘুমাও নাই, আরো বেশি সময় ঘুমাইছো। আরেকজন বলল, এই মিয়া, ঘুম কয়দিন ঘুমাইছি এটা নিয়ে তর্ক করে লাভ নাই, আমাদের এখন খিদা লাগছে, আমাদের পেটের মধ্যে এখন খাবার দিতে হবে, চলো আমরা বাজারে যাই, বাজারে যাইয়া আমরা চলো খাবার খেয়ে আসি। সাতজনের মধ্যে থেকে আরেকজন বলে, না না, বাজারে যায় সবাই মিলে একসাথে যদি আমরা হোটেলের মধ্যে বসি, বাদশার বাহিনী এসে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাইতে পারে। চলো আমরা সবাই মিলে টাকা জমা দেই, এই একজন টাকা গুলো নিয়ে বাজারে যায় রুটি কিনে নিয়ে আসো। একজন বাজারে যাইতেছে রুটি কেনার জন্য, সবাই তাকে সতর্ক করে দিল, ফালিয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালিয়াতিকুম বিরিজকিন মিনহু ওয়ালিয়াতালাক্কাফ ওয়া লা ইউশরিকান্না বিকুম আহাদা। সাবধান সাবধান, বাজারের মধ্যে কিন্তু হারাম জিনিস পাওয়া যায়, হারাম জিনিস কিনবা না, হালাল জিনিস আমাদের জন্য কিনে নিয়ে আসবা। এই ব্যক্তি বাজারের মধ্যে গেল, একটা হোটেলের সামনে যাওয়ার পর হোটেলওয়ালাকে সাতটা টাকা দিয়ে বলে, ভাই এই যে আমাদের টাকাগুলো নাও, এই টাকাগুলো নিয়ে আমাদেরকে সাতটা রুটি দাও। দোকানদার হোটেলওয়ালা টাকা দেখে তিন শত নয় বছর আগের টাকা, তিন শত নয় বছর আগের টাকা তো এখন আর চলে না। দোকানদার একবার টাকাগুলোর দিকে তাকায়, একবার লোকটার চেহারার দিকে তাকায়, একবার টাকার দিকে তাকায়, আবার লোকটার চেহারার দিকে তাকায়। এবার দোকানদার বলে, ভাই তিনশত নয় বছর আগের টাকা তুমি কই পাইলা? এই টাকা তো এখন আর চলে না, দুই চার সন হয়তো তুমি মাটির নিচে কোনো খনি পাইছ, অথবা তুমি আমাদের এই শহর থেকে বহু বছর আগে তিন শত নয় বছর আগে সাতজন যুবক হারিয়ে গিয়েছিল। এই সাতজন যুবকের খোঁজ এখনো পর্যন্ত আমরা পাই নাই। তাদের নামে ইতিহাস লেখা হয়ে গেল, তাদের নামে পত্র পত্রিকায় অনেক বড় জীবনী চলে আসে। তুমি হয়তো সাতজনের একজন, অথবা মাটির নিচে কোনো খনি পাইছ, বলো তুমি তোমার পরিচয় বলো। এবার লোকটা নিচের দিক দিয়ে মাথা দিয়ে কান্না করা আরম্ভ করেছে, কোনো কথা কয় না, খালি কান্না করতেছে, কান্না করতেছে। আশেপাশের মানুষগুলো এসে জমা হয়ে যায়, সবাই মিলে তার চড়ায় বললো, ভাই বলো সত্যি কথা বলো, তুমি কে? লোকটা বললো, হ্যাঁ আমি হলাম ওই সাতজনের একজন, যে সাতজন বহু বছর আগে ইমানকে হেফাজত করার জন্য তারা স্ত্রী পরিবার পরিজন ছেড়ে হিজরত করে তারা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। আমি হলাম সেই সাতজনের একজন, যে সাতজন তারা বাদশার কদমে সেজদা দিতে রাজি হয় নাই, যে সাতজন বাদশার সামনে মাথা নত করতে রাজি হয় নাই, যে সাতজন আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার জন্য ঘর বাড়ি সব ছেড়ে গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, আমি হলাম সেই সাতজনের একজন। চলো ওই আমার সাথী এবং সঙ্গীরা গুহার মধ্যে আছে, সবাই গুহার মধ্যে চলে যায়। গুহার মধ্যে যাওয়ার পর সেইখান থেকে তাদেরকে বের করে আনলো বাবা। বের করে আনার পর ফুলের মালা দিয়া বাদশার কাছে তাদেরকে নিয়ে গেল। বাদশা তাদেরকে নিয়ে একটা বিশাল বড় সমাবেশের আয়োজন করলো। সমাবেশ করে বাদশা বলে, ভাইরা আমার, ভাইরা আমার, এই সাতজন থেকে শিক্ষা নাও যে আল্লাহ রাব্বুল আলামিন এই সাতজনকে তিনশত নয় বছর পরে ঘুম থেকে জাগ্রত করতে পারে, ওই আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে আবার মৃত্যু থেকে পুনরায় জাগ্রত করতে পারবে। এটা আল্লাহর জন্য কোনো ব্যাপার না। সুবহানাল্লাহ। এবার সবাই বলল, ভাই তোমরা কি চাও বলো? সাতজন বলল, আমরা কোনো কিছু চাই না, গুহার মধ্যে গিয়ে আমরা ইবাদত করে করে মরতে চাই। গুহার মধ্যে গিয়ে তারা ইবাদত করতে আরম্ভ করলো। তাফসীর কিতাবের মধ্যে আসে, গুহার মধ্যে তাদের মৃত্যু হয়ে যায়। ওই গুহার মধ্যে তাদের সাতজনের সাতটা কবর এখনো পর্যন্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে সমস্ত মানুষগণ قال الذين غلبوا على أمرهم لنتخذن عليهم مسجدا। বাদশা বলল, চলো এই সাতজন যুবকের স্মৃতি ধারণ করার জন্য আমরা গুহার পাশে একটা লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা, আমরা একটা মসজিদ নির্মাণ করি, আমরা একটা মসজিদ নির্মাণ করি, মসজিদ নির্মাণ করে আমরা মসজিদ নির্মাণ করে তাদের স্মৃতিটা আমরা ধরে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছে ঈমান হেফাজতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য গুহার মধ্যে তিনশত নয় বছর তাদেরকে বাঁচিয়ে রাখলেন। সুবহানাল্লাহ।